আসসালামু আলাইকুম। আমি মাসুদ, Porishkar Bangladesh থেকে বলছি আর কি। সো আমরা জানি জাপান খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই Clean, যারা আসছি সবসময় ইয়ে করে আর কি। সো একটা কারণ একটু জাস্ট বলি, আমরা এখানে যেখানে এসেছি এই বিল্ডিং এ আসলে অনেক বিদেশিরা থাকেন। সো আমরা দেখলাম যে এই বিল্ডিং এর শুরুতে আর কি উপরে এখানে জাপানিজে এবং নিচে হচ্ছে ইংলিশে তাদের নিয়মগুলা দিয়েছে কিভাবে পরিষ্কার করার। তো আমরা জানি যে জাপানিজরা আসলে জাপানিজকে ইয়ে করে আর কি, ইংলিশ ব্যবহার করে না, কিন্তু এটা এখানে ইংলিশ কেন দিয়েছে? এজন্য যে এখানে যেহেতু বিদেশিরা থাকেন, সো তাদেরকে ইংলিশে এখানে ইনস্ট্রাকশনগুলো দিয়েছে যাতে সঠিকভাবে ময়লা ফেলে। তো সবচেয়ে বড় যে মেসেজটা, এই যে ইনস্ট্রাকশনটা দিয়েছে এই জন্য যে শিক্ষার জন্য কিভাবে ময়লা ফেলবে, আর এই জন্যই হচ্ছে আসলে এত বেশি পরিষ্কার। সো কোনো কিছু করার জন্য যে শিক্ষা, সেটাই আসলে এখানে দেওয়া হয়েছে আর কি, Cleaning এর পার্টে আর কি। সো আমি এখানে এসেছি, সেটা হচ্ছে আজিমাতে, নাগোয়ায়। সো এখানে আমাদের দেশি ভাই আছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
সাকিব, আরেকজন আছেন। সো আমাদের এলাকার, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে। সো তারা এখানে আছে, আমরা তাদের এখানেই ছিলাম আর কি। আর সাথে আছে Porishkar Bangladesh থেকে সোহেল।
আসসালামু আলাইকুম, Porishkar Bangladesh সোহেল।
সো সবাইকে ধন্যবাদ।